আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি পরোটা রেসিপি। আজকে তৈরি করব শীতের সবজি দিয়ে মজাদার ডিম পরোটা রেসিপি। শীতের সবজি দিয়ে ডিম পরোটা রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি পরোটার খামিরটি তৈরি করে রাখবো। আর সেই জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, রেগুলার অয়েল নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি লবণ স্বাদ মতো। চলুন দেখে নেই কিভাবে প্রথমে ময়দার খামিরটা তৈরি করে নিতে হবে। ময়দার খামিরটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম সে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি অয়েল। এবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে আমি একটি সফট do তৈরি করে নিব। এবার খুব ভালোভাবে মাখিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। দেখুন আমি ডোটা রেডি করে নিয়েছি, আর এটি এরকম নরম হবে। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক পনেরো মিনিটের জন্য। ডিম সবজি পরোটা তৈরির বাকি উপকরণগুলো হচ্ছে, প্রথমে আমার লাগছে সবজি। আমি এখানে চার প্রকারের সবজি নিয়েছি। বরবটি কুচি করে নিয়েছি দুই টেবিল চামচ, বাঁধাকপি কুচি নিয়েছি দুই টেবিল চামচ, পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি এক টেবিল চামচ, গাজর কুচি নিয়েছি তিন টেবিল চামচ, ডিম নিয়েছি তিনটি, পেঁয়াজ কুচি করে নিয়েছি দুই টেবিল চামচ, মরিচ কুচি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া সামান্য, হলুদ গুঁড়া সামান্য, ঘি নিয়েছি এক টেবিল চামচ, আর লবণ নিয়েছি স্বাদ মতো। এবার একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি যে তিনটি ডিম নিয়েছিলাম ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবারে ডিমের সাথে দিয়ে দিচ্ছি অন্যান্য বাকি উপকরণগুলো। আমি যে সবজি নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি, শুকনো মশলাগুলো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবারে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে সবগুলো উপাদান একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঠিক এরকমভাবে। যদি দেখেন যে ব্যাটারটি একটু বেশি ঘন হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আরও একটি ডিম অ্যাড করে দিতে পারেন।
সবজিটা যদি বেশি হয় তাহলে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যাবে, তখন আরেকটি ডিম অ্যাড করে দিলেই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক হয়ে যাবে। আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে আমি একটি পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি যে খামিরটা তৈরি করেছি তাও পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবারে ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন খামিরটা আগের চেয়ে অনেক বেশি সফট হয়েছে। আরও একটু ভালো করে ময়ান করে নিচ্ছি। পরোটার জন্য একদম পারফেক্ট খামির তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি যে মিক্সিং বোলটা নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আর এর উপর দিয়ে দিচ্ছি আমি যে খামিরটা রেডি করে রেখেছি সেই খামির দিয়ে এইভাবে আরও একটু ময়ান করে নিচ্ছি। এটিকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট ঢেকে রাখার পর আমি খামিরটিকে খুলে একটি বোর্ডের ওপর নিয়ে নিয়েছি আর এরকমভাবে হাত দিয়ে একটু রোল করে নিচ্ছি। দেখুন এবার ঢেকে রাখার পর কিন্তু খামিরটি আগের চেয়ে অনেক বেশি সফট হয়েছে আর পরোটা তৈরির জন্য একদম পারফেক্ট। এবারে আমি একটি ছুরির সাহায্যে খামিরটি থেকে লেচি কেটে নিব। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। দুই কাপ ময়দা দিয়ে আমি পাঁচটি পরোটা তৈরি করতে পারবো, তাই আমি খামিরটিকে পাঁচটি ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে একটি রেখে বাকি লেচিগুলো আমি উঠিয়ে রাখছি। দেখুন লেচিটাকে ঠিক এরকমভাবে হাত দিয়ে এরকমভাবে গোল করে নিতে হবে, ঠিক এরকম। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে অমসৃণ অংশগুলো নিচের দিকে দিতে হবে আর মসৃণ অংশটা উপরে রেখে তারপর একটু এরকমভাবে করে নিতে হবে। সবগুলো লেচি আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। সবগুলো লেচি আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর একটি লেচি আমি নিয়েছি এখন আপনাদের পরোটা তৈরি করে দেখানোর জন্য। আমি পরোটার যে লেচিটা নিয়েছি তার উপরেও নিচে একটু শুকনো ময়দা দিয়ে নিচ্ছি, এতে করে পরোটাটা বেলার সময় পিঁড়িতে লেগে যাবে না। এবারে আমি বেলুনের সাহায্যে পরোটাটা বেলে নিচ্ছি। নর্মালি আমরা বাড়িতে যেভাবে রুটি তৈরি করি সেইভাবে এখন পরোটাটা বেলে নিতে হবে। আর পরোটার আকৃতি যদি পাকা হয় বা সুন্দর না হয় সেই ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। পরোটাটা আমি বেলে নিয়েছি। এবারে এর উপর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা দিয়ে এরকমভাবে হাত দিয়ে সম্পূর্ণ পরোটা এইভাবে মাখিয়ে দিতে হবে।
ঘিয়ের পরিবর্তে আপনারা নর্মাল তেল অথবা বাটার ইউজ করতে পারেন। আমি ঘি দিয়েছি। এবারে আমি নিয়েছি একটি ছুরি। এই ছুরির সাহায্যে দেখুন এইভাবে পরোটাটাকে কেটে নিচ্ছি। এক ইঞ্চি ফাঁকা রেখে রেখে আমি পরোটাটা কেটে নিচ্ছি। সবটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ভালো করে লক্ষ্য করুন, আমি যে কাটা অংশগুলো রয়েছে সেগুলোকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর আরেকটি অংশের সাথে এইভাবে জুড়ে দিয়ে আবারও পেঁচিয়ে নিচ্ছি। আর সেম পদ্ধতিতে সবটা লেচিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে পরোটাটা তৈরি করলে কি হয়, পরোটাটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেকগুলো লেয়ার দেখা যায়, আর তাছাড়া খেতেও অনেক খাস্তা হয়। সেজন্য আমি এইভাবে পরোটা তৈরি করছি। শুধু সবজি পরোটা না, নর্মালি বাড়িতে যে ধরনের আমরা পরোটা তৈরি করি তখনও যদি আপনি এই পদ্ধতিতে পরোটাটা তৈরি করেন তাহলে কিন্তু পরোটাটা অনেক সফট হবে আর খাস্তা হবে। দেখুন আমি সবগুলো লেয়ার একসাথে পেঁচিয়ে নিয়েছি। এবারে হাতের তালুতে রেখে এইভাবে একটু চেপে দিতে হবে। এইভাবে চেপে দেওয়া হয়ে গেলে তারপর আমি পরোটাটা বেলে নিব। আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। একদম পারফেক্ট পরোটা রেডি। দেখুন পরোটার লেয়ারগুলো সব বোঝা যাচ্ছে। সেম পদ্ধতিতে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। তারপর পরোটাগুলো একটি একটি তৈরি করে আমি একটি একটি পরোটা ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরোটা। আমি যে পরোটাগুলো আগেই তৈরি করে রেখেছিলাম পরোটাটা আমি দিয়ে দিয়েছি। চুলার হিটটা মিডিয়াম আছে, মিডিয়াম হিটে আমি পরোটাটাকে কিছুক্ষণ ভেজে নিব। যখন একটা পাশ একটু ভাজা হয়ে যাবে তখন উপর দিক থেকে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আমি উল্টে অপর পাশটা একটু ভেজে নিব। দেখুন উপর দিক থেকে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি পরোটাটা উল্টে দিচ্ছি। এবার অপর পাশটাও কিছুক্ষণ ভেজে নিব। আর আমি একটি টিস্যু নিয়েছি, এই টিস্যুটি দিয়ে এরকমভাবে পরোটাটাকে একটু চেপে চেপে দিব, যাতে করে পরোটার সাইডগুলো সব সমানভাবে তাপ লাগে এবং সব দিক থেকে হয়। এবার আমি আবারও একটু উল্টে দিচ্ছি। এবারে এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবারে উল্টে দিচ্ছি। এবারে তেল দেওয়া পাশটা একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এই পাশটা আমি একটু কালার করে ভেজে নিব। এবারে উপরের অংশে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আবারও উল্টে দিচ্ছি। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এই অংশে আমি দিয়ে দিচ্ছি আমি যে ডিম আর সবজি দিয়ে ব্যাটারটি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু সব দিকটা লাগিয়ে দিতে হবে। এবারে এইভাবে রেখে দিতে হবে কিছুক্ষণ, যাতে করে নিচের পাশটা একটু ভাজা হয়। তারপর খুব সাবধানে উল্টে দিতে হবে, ঠিক এরকমভাবে। উল্টে দেওয়া হয়ে গেলে আবারও টিস্যুটা দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে ডিমটা পরোটার সাথে ভালোভাবে লেগে যায় এবং আমি যে সবজিগুলো দিয়েছি সেই সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি চুলার হিটটা একদম কমিয়ে দিয়েছি, যাতে করে একটু সময় নিয়ে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। এরকমভাবে রান্না করে নিচ্ছি এক থেকে দেড় মিনিট, এর মধ্যে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। দেড় মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আপনি চাইলে আরও একটু কালার করে নিতে পারেন, কিন্তু আমি আর কালার করছি না, এরকমই রাখবো। তৈরি হয়ে গিয়েছে কিন্তু শীতের সবজি দিয়ে মজাদার ডিম সবজি পরোটা। এবারে আমি নামিয়ে নিচ্ছি পরোটাটি, আর এটি কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি। নামিয়ে পরিবেশন করছি। দেখুন দর্শক, সেম পদ্ধতিতে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো দেখতে কি সুন্দর হয়েছে, একদম সফট আর এরকম লেয়ার্ড লেয়ার্ড হয়েছে। আর উপরের দিকটা একদম ক্রিস্পি, নিচে রয়েছে ডিমের লেয়ার। দেখুন এই পরোটাটা খেতে কিন্তু আপনার এক্সট্রা কোনো কিছুই লাগবে না। এতে রয়েছে ডিম, সব শীতের সবজি আর বিভিন্ন ধরনের মশলা রয়েছে। যে কোনো কিছু ছাড়াই আপনি এই পরোটাটি খেতে পারবেন, তাও খুবই টেস্ট লাগবে। আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, তবে আগামী পর্বে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।